স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন। তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও।
ছাত্র আন্দোলন তারকাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। আওয়ামী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি। এই আন্দোলনে দেশের বাইরে থেকে বড় ভূমিকা রেখেছিলেন পিনাকী ভট্টাচার্য। এবার বাঁধনকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন পিনাকী ভট্টাচার্য। বুধবার আঠারো সেপ্টেম্বর তিনি লিখেছেন, আজমেরী হক বাঁধনের ওপরে আওয়ামী মহল মহাবিলা, ওরে নিয়া যা খুশি তাই কইতেছে, কারণ বাঁধন পক্ষ ত্যাগ করেছে। বাঁধন নৌকার লোক বলে বিজ্ঞাপন করেছিল। আমি ওর ভিডিওতে সেটা দেখাইয়া ওরে গালমন্দ করেছিলাম, বলেছিলাম ইন্ডিয়াতে গিয়া সিনেমা করো, বাংলাদেশে তোমার ঠাঁই হবে না। পিনাকী ভট্টাচার্য আরও লিখেছেন, জুলাই আগস্টে বিপ্লবের ইতিহাসের এক মাহেন্দ্রক্ষণে বাঁধন রাস্তায় আইসাব দাঁড়াইছিল। গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। ওই মুহূর্তে বাঁধন মহৎ হইয়া ওঠে। বাঁধনের জন্য এই কাজটা খুবই কঠিন ছিল। বিপ্লব সফল না হইলে বাঁধনকে পরিণতি ভোগ করতে হইত। সে দ্বিধা করে নাই জনতার পক্ষে দাঁড়াইতে। তিনি আরও লিখেছেন, আওয়ামী সমর্থক এমন অনেকেই লড়াইয়ে সহযোদ্ধা হয়েছিল জন্যই হাসিনাকে পলাইতে হয়েছে। এই জন্যই ডাবল বিলা বাঁধনের ওপরে। ব্যাপার না, ওরা যত বেশি বিলা হবে বাঁধন ফ্যাসিবাদের বিরুদ্ধে কাছে তত বেশি আপন হবে। ওরা যা খুশি বলুক, ভয় পাইও না, মন খারাপ কইরো না। ইতিহাসের সঠিক দিকে থাকার হিম্মত আর সৌভাগ্য সবার হয় না। এদিকে পিনাকি সেই ফেসবুক পোস্ট নিজের ওয়ালেও শেয়ার করেছেন বাঁধন।